দর্শক ভাইদের অনুরোধ করব যে ভাইরা আপনারা সরজমিনে আসি যদি গরুটা দেখতে পারেন সর্বোচ্চ বেটার হবে, কারণ সরজমিনে দেখলে পরে ভাই গরু নিতে ইচ্ছা করবে ভাই, যে দাম দেবো ইনশাল্লাহ নিতে ইচ্ছা করবে।
হ্যাঁ, নিতে ইচ্ছা করবে।
আচ্ছা ব্রাহামা গরু ভাই, এটা পাকড়া বাহামা, কানগুলা দেখলে একদম ব্রাহামার কথাই উঠবে ভাই, কারণ কান দুইটা দেখলে আপনার ব্রাহামার কথাই উঠবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরেও কোনো কিছুর সাথে ক্রস আছে কিনা এটা দর্শক যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ডবল নাইন থ্রি নাইনের একটি ক্রস ব্রাহামা ভাই।
এটা আবার ডবল নাইন থ্রি নাইনের ক্রস ব্রাহ্মণ।
হ্যাঁ, আমি প্রত্যেকটা গরুর কিন্তু নাম্বারের ভুল বলে দিচ্ছি যাতে দর্শক ভাই মিলাই নিতে সহজ হয়।
আচ্ছা, হ্যাঁ। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে সুস্থ আছি, সবল আছি, এটাই হাজার হাজার শুকরিয়া। ব্যবসা বাণিজ্য রেগুলার, লাভ লস তারপর ভালো মন্দ দিয়েই ব্যবসা বাণিজ্য ভাই, শুধু হইতেই থাকবে এমনও কোনো কথা নাই, আবার যে একবারে ডাউন তাও না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চ্যানেল, আচ্ছা, আমার চ্যানেলে তো আজকে নতুন, সেই ক্ষেত্রে তো পরিচয়টা আগে দিয়ে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসা। আপনার চ্যানেলে নতুন হলে অনলাইন জগতে অনেক পুরাতন ভাই।
হ্যাঁ, অনেকেই চিনে থাকে, তারপরেও যেহেতু প্রতিনিয়ত, আচ্ছা, হ্যাঁ,
জি জি অবশ্যই, নতুন দর্শকেরা যারা আসতেছে তারা তো নতুন মুখ হিসাবেই দেখতেছে।
এই জন্যই,
ইনশাল্লাহ দর্শক ভাই যে আপনার চ্যানেল যেরকম নতুন শুরু হলো, এখন থেকে রেগুলার দর্শক আপনার চ্যানেলেও দেখতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখতে পারবে তাহলে। আচ্ছা, তাহলে আজকে কেমন কালেকশন রাখছেন?
আজকে গরু সবাই জানে ভাই, নাইম ভাই মানেই হচ্ছে ব্র্যান্ডের গরু, আর নাইম ভাই মানেই হচ্ছে সুপার ডুপার কালেকশন, সবাই এটা খুব ভালোই জানে।
আচ্ছা আচ্ছা,
আজকে গরু দেখাবো, দর্শক ভাই দেখলে মন জুড়াই যাবে ভাই। চারটা গরু দেখাবো, চারটা এ গ্রেডের বাচ্চা, চারটায় হাই কোয়ালিটির গরু ভাই।
চারটেই হাই কোয়ালিটির।
জি জি ভাই,
আচ্ছা, কেমন জাতের বাচ্চা তাহলে পাচ্ছে হাই কোয়ালিটির?
আজকে গরু দেখাবো ভাই, ক্রস বাহামা থাকবে, আর ই মানে আপনার গুজরাটি গিরের সঙ্গে কিছু ক্রস বাহামা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের গরু দেখান, জাতমান নিয়ে মানে তর্ক বিতর্কে যাওয়া যাবে না ভাই, কারণ হচ্ছে জাত মানে একটা বলবো আরেকজন এসে খারাপ মন্তব্য করবে।
আচ্ছা, আপনি একটা জাত নির্বাচন করে দিচ্ছেন, তাহলে তো আপনি কালেকশন করছেন।
আর না, আমি না জাত নির্বাচন যে আমি একশো একশোই যে ভাই এটা এটাই হবে, আমি এরকম কথা বলি না, আমি বলি যে দর্শক ভাই যাচাই বাছাই করবে।
হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ, আপনিও একটা জাত নির্বাচন করে দিচ্ছেন, তারপরেও যে দর্শক কালেকশন করবে আসলে সেও একটা জাত নির্বাচন করে নিবে আসলে।
জি জি ভাই, হ্যাঁ সেটা ঠিক আছে, জাত নির্বাচনটা তো আর আমাদের হাতে না, জাত নির্বাচনটা হচ্ছে আগের থেকে হয়ে আসছে।
না,
তবে দর্শকদের বেশি কথা বাড়াবো না, নতুন গরু দেখাচ্ছি, দেখান দর্শক ভাইদের গরুগুলা দেখান ইনশাল্লাহ।
আচ্ছা চলেন এক এক করে।
দর্শক ভাই গরু দেখলে পছন্দ হবে ভাই।
আচ্ছা, তাহলে দেখি পছন্দ হয় কিনা।
জি
এক এক করে গরুগুলা দেখতে থাকি, এগুলোর জাত সম্পর্কে আমাদের জানাবেন এবং দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দিবেন।
জি ভাই দেখেন,
নাইম ভাই, এই যে শুরুতে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু হবে?
এটা হচ্ছে ভাই একটা ইন্ডিয়ান গরু। এটা আপনার কালেকশনের উদ্দেশ্য দেখেন, গরুটা দেখলে কিন্তু একটা মায়াবী গরু ভাই, কারণ গরুটার কালারটা এবং গরুর যে স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটা ভাই, পাও হাত পাও লাভি কম্বল এবং মাজাটা
হ্যাঁ, সব দিক দিয়ে আসলে এসকেপ আসলে গরুটা।
মানে ভাই দেখেন সবকিছু আপনার অন্যান্য গরু থেকে মনে হচ্ছে ডবল, মানে ডবল হাড্ডির বাস্তা বলে যাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কালারটা যে পাকড়া কালার আছে, এটা দিন যাবে যত বড় হবে তত মনে করেন যে কালারটা আসলে ফুটে উঠবে তখন কিন্তু।
জি জি, কালারটা একদমই আনকমন কালার আর খুবই মনে করেন যে সুদর্শনীয় কালার ভাই, দর্শনীয় কালার, মানে দর্শকদের গরু দেখলে পছন্দ হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের এক দেখাতে আসলে যেহেতু আমার নিজেরও পছন্দ হয়েছে, তারপরেও দর্শক ভাইদের আশা করা যায় যে ক্যামেরাতে এখন কেমন দেখা যাচ্ছে জানি না, তবে সরজমিনে এসে দেখলে অপছন্দ হবার মতো গরু।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই। এগুলা
তারপরে মাথাটা আসলে খুবই সুন্দর লাগতেছে, যে একটু উল্টানো ভাঁজ আছে, কান দুইটা খুবই লম্বা লম্বা। আসলে বয়স কত মাস এই গরুটার আসলে?
বয়স আছে ভাই আনুমানিক আপনার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
আচ্ছা,
দর্শক ভাইদের অনুরোধ করব যে ভাইরা আপনারা সরজমিনে আসি যদি গরুটা দেখতে পারেন সর্বোচ্চ বেটার হবে, কারণ সরজমিনে দেখলে পরে ভাই গরু নিতে ইচ্ছা করবে ভাই, যে দাম দেবো ইনশাল্লাহ নিতে ইচ্ছা করবে।
হ্যাঁ, নিতে ইচ্ছা করবে। আচ্ছা, কেমন দাম দিচ্ছেন তাহলে বলেন তো?
এটা আসলে এটা চারটা দেখাবো, চারটা লটে নিলে ভাই পঁচানব্বই হাজার টাকা করে পার পিস দাম দেবো।
আচ্ছা,
আর এটা যদি আপনি সিঙ্গেলে নাই তাহলে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা এটার আপনার একটা দাম নির্ধারণ করছেন। এখান থেকে কি দর্শক আবার কথা বলতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, আমার খামারে এই পর্যন্ত, আমার ব্যবসার বয়সের এই পর্যন্ত আমি কখনো কাস্টমারের সঙ্গে মনে করেন যে এক দামে কেনা বেচা করি নাই।
হ্যাঁ,
আর কিনা বেচার পরেও কিন্তু খুশি হয় মানুষ যে ভাই পাঁচ মিষ্টি খাওয়ার জন্য এক হাজার টাকা দিব না, তো সেটাও কিন্তু একটা দামের কম চলে আসলো।
মিষ্টি খাওয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো আমার কথা হচ্ছে ভাই দর্শক ভাইরা দেখে শুনে জাতমান আলোচনা সাপেক্ষে রাখি, আপনার জিনিস ভালো হলে নিবে ভাই, গরু তো আর আমার টাকাই দিবে না, আমার মুখে আমাকে দেখে টাকা দিবে না, টাকা দিবে গরু দেখলে ভাই।
না না, কখনোই না, অবশ্যই। আচ্ছা, তো ভাইজান এটা একটু সাইড করে দেন। পরবর্তী দ্বিতীয় নাম্বারে আরো একটা নজর কাড়া গরু কিন্তু নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
জি ভাই, এটা
এটা আবার কি জাতমানের?
এটা হচ্ছে ব্রাহামা গরু ভাই, এটা পাকড়া ব্রাহামা, কানগুলা দেখলে একদম ব্রাহামার কথাই উঠবে ভাই, কারণ কান দুইটা দেখলে আপনার ব্রাহামার কথাই উঠবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরেও কোনো কিছুর সাথে ক্রস আছে কিনা এটা দর্শক ভাই আলোচনা করে যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি একটা জাত নির্বাচন করে দিচ্ছেন যে আপনি কালেকশন করছেন ব্রাহ্মা ধরে আর কি। আর তারপরে দর্শক ভাইরা আপনারা জাত নির্বাচন করে নেবেন, যার যেটা আসলে অনেকে অনেক জাত।
হ্যাঁ আপনার এটা ব্রাহামা আপনার একটা পাকড়া গরু, মানে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, ক্রস আছে ভাই, ব্রাহামা পিওন না, ব্রাহামার ক্রস আছে, যার জন্য কালারটা এত সুন্দর আসছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে, বিশেষ করে কালারটাই।
জি জি ভাই,
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
এটার দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
তো এই বাচ্চাটা নিলে দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নাই তাইলে ভাই পঁচানব্বই হাজার টাকাই দাম, আর যদি কোনো দর্শক ভাই লটে নাই তাও পঁচানব্বই হাজার টাকা করেই দাম।
আচ্ছা, মানে এটা অ্যাভারেজ নিলেও পঁচানব্বই, সিঙ্গেল নিলেও পঁচানব্বই হাজার টাকায় আপনি একটা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ এর মধ্যেও
তারপরেও দর্শক একটু কথাবার্তা বলে।
সীমিত ভাই, সীমিত আলোচনা সাপেক্ষে রাখবে, কারণ যখন আমরা অনলাইনে গরু দেখাই তখন আমরা চেষ্টা করি গরুটার রিয়েল দামটা বলাই।
আচ্ছা, হ্যাঁ,
এক দুই হাজার টাকা হাতে রাখে একটা মানুষ যদি দুই হাজার টাকা কম দিতে চায় তাকে কি বলবো যে না ভাই হবি না, তা তাক বলা সম্ভব না।
না কখনোই হয় না ওইভাবে।
তো সেক্ষেত্রে দাম সীমিত আলোচনা সাপেক্ষে বিক্রি হবে ভাই।
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। নাইম ভাই, এই যে তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুবই সাদা ফটফটে রঙের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই সুন্দর লাগতেছে।
এই গরুটার জাত মানে আবার কি বলবেন?
এটা হচ্ছে ভাই একটা হচ্ছে জেবিআর দুইশো তিপ্পান্ন বুলের একটি বাচ্চা, GBR X দুইশো তিপ্পান্ন বুলের একটা বাচ্চা।
আচ্ছা,
এটা হচ্ছে হয়তো বা কিছুর সাথে ক্রস করছে, আবার নাও করতে পারে।
হ্যাঁ
দর্শক এটা আলোচনা সাপেক্ষে নিবে, কারণ হচ্ছে গরুটা দেখান, গরুটার কিন্তু কালারটাই ইউনিক, সম্বন্ধে চিনে তারাই ইনশাল্লাহ বুঝতে পারবে ভাই।
অবশ্যই,
জাতমান কতটুকু পার্সেন্ট আছে না আছে সেটা হচ্ছে দামের উপর ডিপেন্ড করে। আমি যতটুকু দাম চাবো ইনশাল্লাহ গরু হিসাবে গরুর দাম ঠিক থাকতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই,
এমনও দর্শক আছে যে ভাই হাই কোয়ালিটির, বাংলাদেশে কিন্তু অনেক গরু আছে ভাই, আমারটাই যে সেরা তা না, আপনার আমার থেকেও অনেক ভালো ভালো গরু আছে, সেগুলোর দামও কিন্তু আবার ভালো।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, তা না, হ্যাঁ হুম তা তো অবশ্যই দিতে হবে,
এমনও দুই তিন মাসের বাচ্চা এমনও আছে আড়াই লক্ষ টাকাও বিক্রি হয় ভাই।
হ্যাঁ ঠিক,
আমি নিজে দেখছি, নিজে ক্রয় করে নিজে বিক্রি করছি ভাই একটা সময়।
অবশ্যই অবশ্যই।
কিন্তু এই গরুটার দাম আমি রাখছি মাত্র হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন এখানে।
জি জি ভাই।
তারপরে তো দর্শক আবার একটু কথাবার্তা বলার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সীমিত কিছু কথা তো বলবেই ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস ছিল আসলে?
এটার বয়স আছে ভাই আনুমানিক আপনার দশ মাস প্লাস হবে ভাই।
দশ মাস প্লাস হবে। এই গরুগুলো আসলে দেখা যাচ্ছে যে আপনার নিলেও সাতাশ সালের জন্য রেডি করতে হবে।
হ্যাঁ, আপনার ব্রাহামা গরু হ্যাঁ, এগুলো সাতাশ সালের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ
আর হইল গা ব্রাহামা গরুর একটা জিনিসই খেয়াল, সেটা হচ্ছে চুটটা ভাই।
হ্যাঁ
চুটটা দেখেন, বাহামা কিন্তু চুট বাঁকানো হয়ে যায়, শাহীওয়াল কিন্তু উঁচা হয়, কিন্তু বাহামার চুটটা বাঁকানো হয়ে গেছে।
হ্যাঁ উঁচা হয়ে গেলে একটু বাঁক হয়ে যায় এই জিনিসগুলো।
হ্যাঁ, একটু বাঁক হয়ে যায়, এটার কিন্তু সেম বাঁক আছে কিন্তু। জি
দাম রাখছেন বিরানব্বই হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, এটাও একটু সাইড করে দিবেন। পরবর্তী চার নম্বরে যায় মাশাআল্লাহ একদম লাল রঙের একটা বাচ্চা নিয়ে আসছেন, খুবই সুন্দর। এটাও, এটা কি জাতমানের?
এটা হচ্ছে একটা ডবল নাইন থ্রি নাইনের একটি ক্রস ব্রাহামা ভাই।
এটা আবার ডবল নাইন থ্রি নাইনের ক্রস ব্রাহ্মণ।
হ্যাঁ, আমি প্রত্যেকটা গরুর কিন্তু নাম্বারের ভুল বলে দিচ্ছি যাতে দর্শক ভাই মিলাই নিতে সহজ হয়।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আমি প্রত্যেকটা গরুর ভুল নাম্বার বলে দিচ্ছি যে গরুর সাথে গরুর যদি মিল থাকে তাহলে নিবে, না হলে নিবে না।
এখন অনলাইনে এগুলা লিখে দেখা যাচ্ছে যে কেউ সার্চ করলেই কিন্তু গরুর সম্বন্ধে আসলে তার আইডিয়া চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট, হ্যাঁ গরুর সম্বন্ধে আইডিয়া চলে আসবে। আর পার্সেন্ট কম বেশি থাকে ভাই, প্রত্যেকটা গরুতে হান্ড্রেড পার্সেন্ট হয় না।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে আসলে হান্ড্রেড কোয়ালিটির ওইরকম বাচ্চা পাওয়াও যায় না, খুবই অল্প।
না না,
তারপরেও এগুলা আসে ক্রস, ক্রসই বেশি হয়ে আসে।
ক্রস থাকে ভাই, ক্রস হয়ে আসতেছে। কারণ হচ্ছে এখন জাত উন্নয়নটা বাড়িছে, জাত আমরা এখন যে পরিমাণ যে গেটআপের গরুগুলা যে দামে পাচ্ছি, একটা সময় ছিল এই গরুগুলার দাম কিন্তু অনেক উচ্চ লেভেলে ছিল, দেড় লাখ দুই লাখ টাকা করে বাচ্চা গরু বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ অনেক ছিল, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
সেই হিসাবে কিন্তু বর্তমান জাত উন্নয়নের জন্য গরু অ্যাভেলেবল থাকার কারণে মনে করেন যে
এখন অ্যাভেলেবল আমরা পাচ্ছি, যার জন্য কম টাকার মধ্যেই দিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ কম টাকার মধ্যে দিতে পারতেছি। আর
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস চলে?
এটা হচ্ছে, এটার বয়স আছে আনুমানিক আপনার সাত থেকে আট মাসের মতো ভাই।
সাত থেকে আট মাস।
জি জি।
যাক মাশাআল্লাহ, সাত থেকে আট মাসের বাচ্চা কিন্তু ভালো একটা গ্রোথ চলে আসছে। এই গরুটার আসলে দরদাম কেমন কি চাচ্ছেন সিঙ্গেল?
এটা আমি সিঙ্গেলি দাম চাবই না, সিঙ্গেলি চাইতে গেলে বাচ্চাটা আবার মনে করেন যে একটা এক্সেপশনাল গরু তো, যার জন্য আপনার দামটাও একটু বেশি।
হ্যাঁ,
আমি সিঙ্গেলে দাম চাবো না, লটেই দিয়ে দেবো পঁচানব্বই হাজার টাকা করে।
লটে আপনি একটা দাম নির্ধারণ করে দিচ্ছেন পঁচানব্বই হাজার টাকা।
জি,
যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নিতে ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনার সাথে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে দেখানোর মতো কিন্তু এই চারটা গরুই ছিল।
জি জি ভাই।
আচ্ছা, ফার্মে আরও গরু মহিষ আছে আমরা দেখতে পাইছি মাশাল্লাহ। তো যদি কোনো দর্শক ভাইয়ের এর বাইরেও যদি কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে ফোনে যোগাযোগ করে কালেকশন করতে পারবে।
দর্শক ভাইদের হ্যাঁ হ্যাঁ ফোনে যোগাযোগ করে আমার বাসায় সরাসরি আসবে, এসে থাকি খায়ে দুই দিন থাকি থাকি দেখে শুনে কালেকশন করে নিয়ে যাবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই যে, যে বুঝে ভাই এক কথাতেই বুঝে, আর যে বুঝে না তাকে হাজারবার বললেও বুঝবে না, আরও খারাপ মন্তব্য করবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
একটা কথাই বলবো যে ভাই, গরু কিনবেন যেখান থেকে আগে দেখেন তার নিজের গরু আছে কিনা, তার নিজস্ব জায়গায় গরু আছে কিনা, তার নিজের একটা খামার আছে কিনা।
হ্যাঁ, সব কিছু ডিটেলস নিয়ে তারপরেই কালেকশন করবেন।
এমন একটা ব্যক্তির থেকে হ্যাঁ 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 এমন একটা ব্যক্তির থেকে নেবেন, সরাসরি আসার চেষ্টা করবেন, যাতে এই ক্ষেত্রে যদি চিন্তা ভাবনা করেন তাহলে কখনো ঠকবেন না ভাই।
হ্যাঁ, তো পরিশেষে নাইম ভাই আপনার ফোন নাম্বারটা মুখে বলে দিবেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু ভাই।
আচ্ছা, তো এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য নাইম ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।